রানাঘাট পরিমল ভবনে বিকেলে সাংগঠনিক বৈঠকে উপস্থিত হন মিঠুন চক্রবর্তী। তিনি SIR নিয়ে আলোচনা যেমন করেন, পাশাপাশি রাজ্যের সমালোচনাও করেন। কর্মীদের প্রশ্ন উত্তরে সামিল হন।
অনেক লোক, অনেক আমার বিজেপির সৈনিক এখানে। সর্বপ্রথম আমার স্টেজে উপস্থিত আমার সমস্ত উপনিধি, আমাদের সব থেকে আমাদের যারা ভার রেখেছেন এখানকার, তাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আর সামনে দাঁড়িয়ে থাকা, বসে থাকা আমার বিজেপি সৈনিকদের, এক মিনিট দাঁড়ান, আপনাদের ফটো তোলার খুব ইচ্ছে না? এবার ফটো হয়ে গেলে কিন্তু সবাইকে সামনে থেকে সরে যেতে হবে, ঠিক আছে? হয়ে গেছে? এবার সরুন, এবার আপনারা যান এখান থেকে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।